হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন আর সেটা চাই। তো এখন আমি আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব, তো এটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে একটি thanks দিবেন, এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার ফোন থেকে খুব সুন্দর একটি Launcer, আর যেটা আপনারা ব্যবহার করে অনেক মজা পাবেন এবং আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আমি দেখাচ্ছি। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যাবেন এবং এটা লিখে সার্চ দিবেন Atom Launcher, A T O M L A Atom Launcher. তো সার্চ দেওয়ার পর এটা আপনার সরাসরি চলে আসবে। অ্যাপটি খুবই একটি সুন্দর অ্যাপ, এটা রেন্টিং অনেক সুন্দর এবং রিভিউ হাইলাইটগুলো আরও সুন্দর। তো এটা আপনি দেখুন অলরেডি ফাইভ মিলিয়ন বা ডাউনলোড হয়ে গেছে। তো এটা আপনি ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল করে দেখাচ্ছি না। তো আমি এটা আপনাদেরকে এখন ব্যবহার করে দেখাবো। তো এরকম আসার পর তো আপনি অবশ্যই এখান থেকে অ্যাটম লঞ্চার দিবেন এবং অলওয়েজ অথবা জাস্ট now দিতে পারেন, জাস্ট ওয়ান্স। তো আমি এখান থেকে অলওয়েজ দিয়ে দেবো। তো দেখুন আমার ফোনের সম্পূর্ণ সফটওয়্যারগুলো পরিবর্তন হয়ে গেছে। এটা খুবই একটি সুন্দর Launcer, এবং এখান থেকে আপনি সেটিং চেঞ্জ করে নিতে পারেন। দেখুন এখান থেকে আপনি বড় করে নিতে পারেন, ছোট করে নিতে পারেন। এই যে, তো আমি আমি এটা করে নিব। এবং আপনি এখান থেকে কিভাবে এটা ইউজ করবেন আমি এটা করে দেব জুম। তো আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো কিছু করতে পারেন এবং এখান থেকে আপনি কালারটাও চেঞ্জ করে নিতে পারেন টেক্সটের। এই যে দেখুন আমি আমার এরকম হয়ে গেছে সেটিং চেঞ্জ করার পর। তো আপনি আর যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারেন। তো এ টু জেড দিল, দেওয়ার পর আপনি এখান থেকে আরও অনেক সিস্টেম আছে যেগুলো আপনি ইউজ করে নিতে পারেন। তো এখান থেকে আপনি আপনার সব অ্যাপগুলো এখানে দেখুন এবং আপনি এখানে এর মাধ্যমেও আপনি এটা ই করতে পারেন। দেখুন, তো এটা খুবই একটি সুন্দর সফটওয়্যার। এটা আরও অনেক কাজ আছে যেগুলো আপনারা ইউজ করলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে সফটওয়্যারটা কত জনপ্রিয়। দেখুন এখান থেকে আপনি শর্টকাট, তারপর এখান থেকে থিম সেটিংস, এখান থেকে আপনি থিমও চেঞ্জ করে নিতে পারেন। তো এটা আমার থিম। তো এটা এখান থেকে দেখুন এটা ডাউনলোড করতে বলছে। তো ডাউনলোড করতে চাইলে আপনি এখান থেকে এই যে এটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো থিমও এটা থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তো এটা আমরা অ্যাপ্লাই দেব।
তো এটাও একটি সুন্দর থিম, দেখুন এই যে সম্পূর্ণ এই থিমটা আপনার ব্যবহার করতে পারবেন। এটা খুবই একটি সুন্দর Launcer। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে অবশ্যই একটি thanks দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং সবসময় বাংলা মিক্স টেকের সাথে থাকুন। ধন্যবাদ।